Hello বন্ধুরা, বর্তমান সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন প্ল্যাটফর্মের দ্বারা রাতারাতি ভাইরাল বা জনপ্রিয়তা লাভ করছে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটররা। ঠিক তেমনই বিনোদনমূলক একজন কন্টেন্ট ক্রিয়েটরের নাম হচ্ছে সোহেল রানা, যিনি বিনোদনমূলক ভিডিও তৈরির মাধ্যমে বর্তমান সময়ে জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করছেন। আজকে তার সম্পর্কে বিভিন্ন তথ্য নিয়ে আমরা আমাদের ভিডিও সাজিয়েছি। পুরো ভিডিও দেখলে তার সম্পর্কে খুঁটিনাটি অনেক তথ্যই জানতে পারবেন। তবে তার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। তো চলুন শুরু করা যাক। সিরাজগঞ্জের একটি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করা এই কন্টেন্ট ক্রিয়েটরের পুরো নাম সোহেল রানা হলেও তার ডাকনাম চিঙ্কু এবং তার ভক্তরা বা তার দর্শকরা তাকে এসপি সোহেল নামে চিনে থাকে। অবশ্যই নামটি তিনি নিজেই দিয়েছেন, আর কি কারণে এসপি নামটি লাগিয়েছেন তারও রহস্য রয়েছে, যেটা আমাদের ভিডিওতে আজকে আপনারা জানতে পারবেন। পারিবারিক অসচ্ছলতার কারণে অল্প বয়সেই পরিবারের হাল ধরতে কাজে নামতে হয়েছিল সোহেল রানাকে। তবে কাজের পাশাপাশি টিকটকে বিভিন্ন ফানি ভিডিও তৈরি করতে পছন্দ করতেন সোহেল রানা। তবে বেশ কয়েক বছর আগেই টিকটকে কাজ শুরু করেছিলেন সোহেল রানা। দুই হাজার একুশ সালে যখন প্রথম কাজ শুরু করেন তখন তেমন সাড়া না পেলেও কাজ করতে থাকেন সোহেল রানা। আস্তে আস্তে জনপ্রিয়তা লাভ করতে থাকেন এই ফানি কন্টেন্ট ক্রিয়েটর। এরপর ফেসবুক এবং ইউটিউবেও কাজ শুরু করেন সোহেল রানা, আর সেখানেও তার জনপ্রিয়তা বাড়তেই থাকে। সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন প্ল্যাটফর্মের দিকে আমরা তাকালে দেখতে পাবো সোহেল রানার ফেসবুক, ইউটিউব এবং টিকটকে যে সকল অ্যাকাউন্ট রয়েছে সেখানে তার রয়েছে লক্ষ লক্ষ ফ্যান ফলোয়ারের সংখ্যা, আর এর মাধ্যমেই তার জনপ্রিয়তা আমরা আন্দাজ করতে পারি। অনলাইন বিভিন্ন তথ্য অনুযায়ী সোহেল রানা প্রথমবার ফেসবুকে তিন মাস পরে যে টাকা ইনকাম করেছিল তার পরিমাণ হয়েছিল এক লক্ষ উননব্বই হাজার পাঁচশো টাকা। তবে বর্তমান সময়ে সব মিলিয়ে সোহেল রানার প্রতি মাসের ইনকাম প্রায় এক লক্ষ টাকারও বেশি। আর এ সকল কারণে বর্তমান সময়ে সোহেল রানা অন্য সব কাজ ছেড়ে দিয়ে এ সকল ফানি ভিডিও তৈরিতেই মনোনিবেশ করেছে। এবার আসি তার নামের আগে এসপি লাগানোর কারণ। তিনি মূলত একটি মেয়ের সাথে সম্পর্কে জড়িয়ে আছেন, যার নাম যদিও জানা না গেলেও ধারণা করা হচ্ছে এবং বিভিন্ন তথ্য বলছে তার গার্লফ্রেন্ডের নামের প্রথম অক্ষর পি, আর এজন্যই নিজের অক্ষরের এস এবং গার্লফ্রেন্ডের নামের প্রথম অক্ষরের পি মিলিয়ে তিনি তার নাম দিয়েছেন এসপি সোহেল রানা। তো বন্ধুরা, জনপ্রিয় এই funny content creator S P Sohel রানার ব্যাপারে এই ছিল আমাদের ছোট্ট আয়োজন। আপনাদের কাছে সোহেল রানার ভিডিও কেমন লাগে অবশ্যই মতামত জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।